তো তুমি যদি এইভাবে পড়ো, দেখো পড়াটাও তোমার জন্য বোধগম্য হয়। তুমি এমসিকিউ, এই যে পরীক্ষায় তোমার এমসিকিউ আসবে, তোমার এমসিকিউর জন্য তোমার এটা সুবিধা হবে এবং পাশাপাশি যে প্রশ্ন আসবে তোমাদের 10 মার্কের, সেই প্রশ্ন তুমি উত্তর দিতে পারবা। আগে প্যাসেজটা সুন্দর করে জানতে হবে। তো তুমি যদি এইভাবে পড়াশোনা না করো প্যাসেজগুলো, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখো বা অন্যান্য ইউনিভার্সিটি, তাহলে তোমার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। প্যাসেজগুলো থেকে তোমার এই ওয়ার্ড আসে, তারপর এই প্যাসেজগুলো থেকে সামারি টাইপের আসতে পারে, প্যারাগ্রাফ টাইপের আসতে পারে, মানে ইচ অ্যান্ড এভরিথিং তোমার এই জায়গায় মানে প্যাসেজকে তোমার ফোকাস করতেই হবে। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ নেলসন ম্যান্ডেলা। এই প্যাসেজটা আজকে আমরা সুন্দরভাবে বিশ্লেষণ করে অর্থসহ পড়ব। দেখো প্রথমেই আমরা যদি বলি, দেখো এই একটা প্যারা, আমরা প্রত্যেকটা প্যারা প্যারা করে নিয়ে ওইগুলোর বিশ্লেষণ করে প্রত্যেকটা জায়গায় যেগুলো ইম্পর্টেন্ট ওয়ার্ড সেগুলো আমি হাইলাইট করে দিছি এবং প্রত্যেকটা ওয়ার্ড আমি ওয়ার্ডের মিনিং আলাদা করে বুঝাচ্ছি, যাতে করে তোমাদের প্যাসেজগুলো পড়তে একটা ইন্টারেস্ট ফিল করো। আমরা তোমাদেরকে যারা আমার পেইড ব্যাচে পড়তেছে তাদের জন্য আমি কিভাবে পড়াচ্ছি সেটাই তোমাদের জন্য একটা ফ্রি ক্লাস দিচ্ছি এখানে। দেখো বলছে কি, Nelson Mandela guided South Africa from the shackles of apartheid to a multiracial democracy. আমরা এই প্রথমে এইটুকু দেখি। দেখো নেলসন ম্যান্ডেলা মানে নেলসন ম্যান্ডেলা একটা নাম, একটা ব্যক্তির নাম। দেখো গাইড, এই গাইডেড শব্দটা দ্বারা আমি ধরো অপরিচিত, আমি জানি না, তাহলে আমি করছি কি এখানে দেখো প্রত্যেকটা শব্দের যেগুলো ইম্পর্টেন্ট এবং যেটার অর্থ আমাদের বা সমস্যা হতে পারে সেই শব্দগুলো আমি কিন্তু অর্থ দিয়ে দিচ্ছি। তাহলে গাইড মানে কি? পরিচালিত করা। যেহেতু গাইডেড এখানে ইডি যুক্ত করছে কেন, এটা হলো এখানে ডি যুক্ত করছে মানে পাস্ট ইনডেফিনিট এনেছে এই সেন্টেন্সটা, কেননা নেলসন ম্যান্ডেলা তোমার অতীতে বলছে এই ভাষণটা বা তার যে এই সাউথ আফ্রিকা এনেছে সেটা অতীতের কর্মকাণ্ড, এই জন্য তোমার পাস্ট টেন্সে। তো Nelson Mandela guided South Africa from the shackles of apartheid. দেখো সেকল অর্থ কি? বন্দি দশা বা বন্ধন বলা যায়, ঠিক আছে। সেকল আমরা বলি না, সেকল দিয়ে আটকে রাখো, মানে কি ওটা একটা বন্দি দশা বা বন্ধন। অ্যাপার্থেইড, অ্যাপার্থেইড মানে হলো বর্ণবাদ বা বর্ণবৈষম্য। এই বর্ণবাদ বা বর্ণবৈষম্য বলতে আসলে কি বোঝায়? বর্ণবাদ বা বর্ণবৈষম্য বলতে সাউথ আফ্রিকাকে ওই সময় তোমার কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গ এই দুইটা জাতি, মানে একটা শ্বেতাঙ্গ মানে যারা হোয়াইট মাইনরিটি বলা যায়, হোয়াইট পিপল যারা সাদা, তাদের ত্বক সাদা, তাদেরকে বোঝাচ্ছে। আবার যারা কৃষ্ণাঙ্গ, যারা কালো, তাদের চামড়া কালো। তো সাউথ আফ্রিকা বা আফ্রিকা মহাদেশে মেজরিটি কিন্তু তোমার কৃষ্ণাঙ্গ, বাট কৃষ্ণাঙ্গ মেজরিটি মানে সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও সংখ্যালঘু অর্থাৎ যে তোমার এই শ্বেতাঙ্গ যারা, তারাই কিন্তু আবার ওই মেজরিটিকে শাসন করতো। এই জিনিসটাই আসলে বর্ণ বৈষম্য ছিল, যে যারা কালো তারা আসলে নিচু জাতির, যারা সাদা তারা আসলে উঁচু জাতের। তো এই বিষয়গুলোই আসলে বর্ণ বৈষম্যের রূপদান করে। অ্যাপার্থেইড মানে হলো বর্ণ বৈষম্য। টু এ মাল্টিরেসিয়াল, দেখো মাল্টিরেসিয়াল, মাল্টি মানে হলো বহু, রেসিয়াল মানে জাতিক, তাহলে মাল্টি রেসিয়াল ডেমোক্রেসি মানে কি? বহুজাতিক গণতন্ত্র। As an icon of peace, দেখো আইকন অফ পিস, এখানে দেখো এই যে আইকন মানে কি? আইকন মানে প্রতীক, পিস মানে কি? শান্তি, রিকনসিলিয়েশন, রিকনসিলিয়েশন অর্থ সম্প্রীতি বা সামঞ্জস্য বিধান বা মিটমাট বা মীমাংসা। এখানে সম্প্রীতি বলা যায়। সম্প্রীতি মানে কি? আমরা বলি না সম্প্রীতির বাংলাদেশ মানে কি? যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ সবাই মিলেমিশে বসবাস করে। এইটাই রিকনসিলিয়েশন মানে সম্প্রীতি বা সামঞ্জস্য বিধান। হু যে, কেম এসেছিল, টু এমবডি, এমবডি মানে হলো সমন্বিত করা বা বাস্তবে রূপ দান করা। তুমি যদি এইভাবে পড়াশোনা না করো প্যাসেজগুলো, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখো বা অন্যান্য ইউনিভার্সিটি, তাহলে তোমার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। কারণ এই জায়গা থেকে, এই প্যাসেজগুলো থেকে তোমার এই ওয়ার্ড আসে, তারপর এই প্যাসেজগুলো থেকে সামারি টাইপের আসতে পারে, প্যারাগ্রাফ টাইপের আসতে পারে, মানে ইচ অ্যান্ড এভরিথিং তোমার এই জায়গায় মানে প্যাসেজকে তোমার ফোকাস করতেই হবে। মেইন বিষয় হলো যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার টার্গেট থাকে, তো তুমি যদি এইভাবে পড়ো, দেখো পড়াটাও তোমার জন্য বোধগম্য হয়। তুমি এমসিকিউ, এই যে পরীক্ষায় তোমার এমসিকিউ আসবে, তোমার এমসিকিউর জন্য তোমার এটা সুবিধা হবে, এবং পাশাপাশি যে প্রশ্ন আসবে তোমাদের 10 মার্কের, সেই প্রশ্নও তুমি উত্তর দিতে পারবা। আগে প্যাসেজটা সুন্দর করে জানতে হবে তো। তারপর দেখো এমবডি মানে বাস্তবে রূপদান করা, the struggle মানে স্ট্রাগল মানে কি সংগ্রাম, ফর জাস্টিস, জাস্টিস মানে কি ন্যায় বিচার, অ্যারাউন্ড the world মানে সারা বিশ্বে। তাহলে আমি যদি এখন সম্পূর্ণ অর্থটা ভেঙে পড়ি, দেখো এখানে কি বলছি আমরা, Nelson Mandela guided South Africa from the shackles of apartheid to a multiracial democracy as an icon of peace and reconciliation who came to embody the struggle for justice around the world. মানে বোঝাচ্ছে Nelson Mandela guided, Nelson Mandela শান্তি ও সংহতির, এই যে শান্তি ও সংহতির, দেখো কি বলছে, এই যে শান্তি এবং সংহতি মানে সম্প্রীতির বলা যায়, সম্প্রীতির একজন আদর্শ হিসেবে, অ্যাজ অ্যান আইকন, আইকন মানে প্রতীক বা আদর্শ যে হিসেবে নাও তুমি, আদর্শ হিসেবে দক্ষিণ আফ্রিকাকে কাকে পরিচালিত করেছিল, দক্ষিণ আফ্রিকাকে বর্ণবাদের নিগড় থেকে বা এই যে বর্ণবাদের বন্দিদশা থেকে বা নিগড় থেকে যাই বলো, বন্দিদশা থেকে বা বন্ধন থেকে কিসের দিকে নিয়েছিল, বহুজাতিক গণতন্ত্রে, to a multiracial democracy. দেখো মাল্টিরেশিয়াল মানে বহুজাতিক, ডেমোক্রেসি মানে গণতন্ত্রে। তারপর দেখো পরিণত করায় নেতৃত্ব দিয়েছিলেন, আর এই যে পরিণত করা মানে হলো এই যে কেম টু ইম্বডি মানে বাস্তবে রূপদান করায়, ঠিক আছে, বা রূপদান করতে এসেছিলেন বা নেতৃত্ব দিয়েছিলেন যিনি, এই যে হু সারা বিশ্বে, অ্যারাউন্ড the world সারা বিশ্বে ন্যায় বিচারের সংগ্রামকে, স্ট্রাগল ফর জাস্টিস মানে ন্যায় বিচারের সংগ্রামকে বাস্তবে রূপদান করেন, কেম টু ইম্বডি মানে বাস্তব রূপদান করেন। দেখো এই প্যারাটা তোমার কিন্তু সুন্দরভাবে শেখা হয়ে গেছে, তুমি প্রত্যেকটা জিনিস এইভাবে শিখতে পারবা। তারপর দেখো ইমপ্রিজন, এই ইমপ্রিজন মানে কি কারাবন্দী, ফর নিয়ারলি, নিয়ারলি মানে হলো প্রায়, 3 ডিকেডস, ডিকেডস মানে দশক, 3 ডিকেডস মানে 30 বছর, ফর his fight মানে তার যুদ্ধের জন্য বা সংগ্রামের জন্য, এগেইনস্ট বিরুদ্ধে, হোয়াইট মাইনরিটি মানে মাইনরিটি মানে কি সংখ্যালঘু, হোয়াইট মানে কি শ্বেতাঙ্গ, মানে শ্বেতাঙ্গ বোঝাচ্ছে এখানে, শ্বেতাঙ্গ মানে হোয়াইট মাইনরিটি রুল, শ্বেতাঙ্গ শাসনের বিরুদ্ধে। ম্যান্ডেলা নেভার লস্ট, ম্যান্ডেলা মানে ম্যান্ডেলাকে বোঝা যাচ্ছে, নেভার মানে কখনোই, নেভার মানে কি কখনোই, লস্ট হারায়নি, লোস, এই দেখো লোস থেকে লস, লস থেকে লস থেকে কি লস্ট, লস্ট মানে কি হারানো, আর লস্ট হয়েছে কেন পাস্ট ইনডেফিনিট আছে। His resolve তার মানে কি, his resolve, resolve মানে তার দৃঢ় প্রতিজ্ঞ, মানে এখানে ডিটারমাইন বলা যায়, ডিটারমিনেশন টু ফাইট সংগ্রাম যুদ্ধ করতে, ফর his people's emancipation তার জনগণের, ইমানসিপেশন মানে হলো মুক্তি মানে ফ্রি। তাহলে অর্থগুলো দেখো, ইমানসিপেশন মানে কি, এই দেখো ইমানসিপেশন মানে কি মুক্তি, রিজলভ মানে প্রতিজ্ঞা, এখানে মানে কি ডিটারমিনেশন। তাহলে আমরা যদি অর্থগুলো দেখি এখন, imprisoned for nearly 3 decades for his fight against white minority rule, Mandela never lost his resolve to fight for his people's emancipation. প্রায় 3 দশক, বলছে কি প্রায় 3 দশক, নিয়ারলি 3 ডিকেডস জেলে বন্দী হয়েও ম্যান্ডেলা, এই যে ম্যান্ডেলা সংখ্যালঘু শ্বেতাঙ্গদের শাসনের বিরুদ্ধে, এই যে এগেইনস্ট হোয়াইট মাইনরিটি রুল সংগ্রামের কারণে ফর his fight কখনোই, এইভাবে যদি তুমি অর্থ সহকারে অর্থ ভেঙে ভেঙে পড়ো, তোমার জন্য প্যাসেজের অর্থ এবং প্যাসেজের মূল ভাব যদি এইটা দিয়ে সামারি আসে, তুমি কিন্তু একটা বিষয় কি, তুমি সামারিটা তুমি তখনই লিখতে পারবা যখন তুমি প্যাসেজটার ভাবার্থ বা তাৎপর্যগুলো তুমি সুন্দরভাবে বুঝতে পারবা, উপলব্ধি করতে পারবা। বাট তুমি যদি মনে করো শুধু রিডিং পড়ে গেলা, ওই পাশে একটু অর্থ মোটামুটিভাবে পড়লা, এভাবে তো পড়া হয় না ভাই। তুমি একটা প্যাসেজ একবার পড়বা, দেখবা সারা জীবন মনে থাকবে। পড়াটার ওয়েটা চেঞ্জ করতে হবে। তারপর দেখো হি ওয়াজ ডিটারমাইন্ড, সে ছিল দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ। ডিটারমাইন্ড মানে কি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। তার ডিটারমাইন্ড কেন, কেন পাস তোমার ডিটারমাইন্ড একটা বিষয় মাথায় রাখবে, ডিটারমাইন্ড পরে সবসময় টু প্রিপোজিশন বসে। তোমাদের যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ো, একটা বিষয় বলি, প্যাসেজ যদি যে ভালো করে পড়ে অ্যাডমিশন পরীক্ষা, আমি আবার বলতেছি ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষায় যে যারা প্যাসেজ ভালো করে পড়ে ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষায়, তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলো, তারপর হলো কি বলে গ্রুপ ভার্ব বলো, এগুলো এবার অর্থ মানে বিশেষ করে ভোকাবুলারি, এগুলো কমন পাওয়াটা খুবই সহজ এবং কমন পায় তারা। কারণ দেখো এইখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো হি ওয়াজ ডিটারমাইন্ড, এই ডিটারমাইন্ড মানে হলো দৃঢ় প্রতিজ্ঞ, ডিটারমাইন্ডের সাথে প্রিপোজিশন কি বসে, টু বসে। তারপর দেখো ব্রিং ডাউন, ব্রিং ডাউন হলো মূল উৎপাটন করা বা শেষ করা, একবারে ওটার মানে কি বলে একবারে উৎখাত করে দেওয়া, ঠিক আছে। ব্রিং ডাউন মানে হলো একবারে উৎখাত করে দেওয়া। তাহলে ব্রিং ডাউন এটা একটা কি ভার্ব, গ্রুপ ভার্ব, ঠিক আছে। ব্রিং অর্থ কিন্তু আনা, আমরা জানি কি ব্রিং অর্থ কি আনা, কিন্তু ব্রিং ডাউন এই শব্দটা কিন্তু দুইটা ব্রিং এর সাথে ডাউন প্রিপোজিশন বসে, এটা কিন্তু গ্রুপ ভার্ব অর্থ হচ্ছে, এটা মানে হলো একবারে উৎখাত করা বা মূল উৎপাটন করা বা শেষ করা। তাহলে he was determined to bring down, সে মানে একবারেও মূল উৎপাটন করতে চাইছিল, মানে একবার উচ্ছেদ করতে চায়, মানে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিল। কি প্রতিজ্ঞাবদ্ধ মানে শেষ করতে প্রতিজ্ঞাবদ্ধ ছিল, অ্যাপার্থেইড বর্ণবৈষম্য, হোয়াইল যেখানে অ্যাভয়েডিং মানে এড়িয়ে যেতে, অ্যাভয়েড মানে এড়িয়ে যাওয়া, ঠিক আছে, এড়িয়ে যাওয়া, কি এড়িয়ে যেতে মানে এড়িয়ে গিয়ে, এ সিভিল ওয়ার মানে একটা গৃহযুদ্ধ, সে একটা গৃহযুদ্ধ এড়িয়ে গিয়ে সে এই যে মানে তোমার বর্ণবৈষম্য আছে সেটা কিন্তু তিনি একবারে শেষ করতে চাইছিল, ঠিক আছে, বা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিল। সিভিল ওয়ার মানে হলো গৃহযুদ্ধ, মানে একটা দেশের ওই, এই সিভিল ওয়ার মানে হলো ওই যুদ্ধকে বোঝায় যে যুদ্ধটা তোমার একই দেশের একই নাগরিকের মানে মধ্যে সংগঠিত হয়। অর্থাৎ ধরো বাংলাদেশের মধ্যে বিএনপির যারা সমর্থক বা আওয়ামী লীগের যারা সমর্থক, এই দুইটার মধ্যে যদি তোমার কোনো একটা যুদ্ধ হয় তাহলে, বা কোনো একটা কারণ নিয়ে যদি দুইটা একই দেশের নাগরিকদের মধ্যে যদি কোনো একটা সংগ্রাম মানে বন্দুক যুদ্ধ হয় তাহলে এটা সিভিল ওয়ার হয়ে যাবে। তাহলে এইটাকে বোঝাচ্ছে। তো তিনি কিন্তু এই সিভিল ওয়ারটারে মানে গৃহযুদ্ধটাকে কিন্তু এড়াই যেতে চেয়েছিল। তো এড়িয়ে গিয়েই তিনি কিন্তু এই যে বর্ণ বৈষম্যটাকে তিনি একবারে শেষ করতে চেয়েছিল। His Prestige, Prestige মানে কি দেখো, প্রেস্টিজ মানে হলো খ্যাতি, প্রেস্টিজ মানে কি খ্যাতি। কারিশমা, এখানে কারিশমা উচ্চারণ করতে হবে, কারিশমা মানে সহজাত দক্ষতা বা মেধা, ঠিক আছে। এটা মানে কারিশমা আমরা বলি না, ওই লোকটা যে কারিশমা দেখাইছে মানে কি ওটা তার, আমরা বলি কিন্তু কারিশমা শব্দটার সাথে আমরা পরিচিত। কারিশমা মানে কি সহজাত দক্ষতা বা মেধা। His prestige and charisma helped him মানে তাকে সাহায্য করেছিল উইন। এইখানে আমি একটা তোমাদেরকে বলি, দেখো এই প্যাসেজটাই, এই যে হেল্পড হিম উইন, এইখানে কিন্তু এটা হলো একটা তোমার, এটাকে বলা হয় কি ভার্ব জানো? এটাকে বলা হয় তোমার পজিটিভ ভার্ব। এই যে পজিটিভ ভার্ব যারা পড়াশোনা করো, প্যাসেজ যারা ভালো করে পড়ে ভাই, তাদের জন্য ইংরেজি গ্রামার জানা, গ্রামার যারা ভালো করে জানে তাদের জন্য প্যাসেজ বোঝা সহজ। আবার প্যাসেজ যে ভালো করে পড়ে তার জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বলো বা অন্যান্য কিছু বলো, তার জন্য এই প্যাসেজগুলো মানে প্রশ্নগুলো কমন পাওয়াটাও সহজ। কারণ দেখো, এই দেখো হেল্পড হিম উইন, এখানে আমরা কিন্তু পড়ে আসছি জীবনভর যে দুইটা ভার্ব পাশাপাশি থাকলে পরেরটা কিন্তু আইএনজি যুক্ত হয়। এখানে হওয়া উচিত ছিল কি উইনিং, বাট এখানে উইন হয়েছে কেন? এটা হলো এখানে বোঝাচ্ছে, দেখো এই যে হেল্পড, এটা হলো কোয়াজিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, বুঝতে পারছো? এই কারণে এরপরে যে অবজেক্টটা আসছে অবজেক্টের পরবর্তী ভার্বটা সবসময় V1 বসে। যাই হোক, আমরা গ্রামারের ক্লাস, যারা আমার পেড বেস আছে, যারা গ্রামার ক্লাস করবে তারা অবশ্যই এগুলো জানতে পারবে। তো কারিশমা, এইখানে তোমার দেখো এই প্রশ্নটাই ধরো, এই যে his prestige and charisma helped him এই উইন, এই শব্দটা দিয়ে এবার এখানে শূন্যস্থান দিয়ে ধরো, এটা শূন্যস্থান দিয়ে তোমার প্রশ্ন আসতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এখানে উইন হবে না উইনিং হবে না টু উইন হবে না ওয়ান হবে, ঠিক আছে? ধরো এখানে দিয়ে দিল, তোমরা কি দেবা তখন? ম্যাক্সিমাম স্টুডেন্ট করবে কি উইনিং দিয়ে দেবে, কারণ তো ভাববে যে পাশাপাশি দুইটা ভার্ব পাশাপাশি থাকলে একটা সেন্টেন্সে পরের ভার্বটার সাথে কি বসে আইএনজি যুক্ত হয় অথবা ইনফিনিটিভ করে দেবে। বাট এইখানে কিন্তু ইনফিনিটিভ হবে না আর আইএনজি যুক্ত করা যাবে না, কারণ হলো এটা পজিটিভ ভার্বের নিয়মে পড়ছে। যে আমরা গ্রামারের ক্লাস যারা করব তারা এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই জানতে পারবো। তাহলে কি করছিল? উইন মানে জিততে, সাপোর্ট মানে সমর্থন আদায় করতে এক প্রকার, অফ the world মানে বিশ্বের সমর্থন আদায় করতে। তাহলে এই সাপোর্ট মানে কি সমর্থন। তাহলে আমরা যদি এখন দেখি এখানে he was determined to bring down apartheid while avoiding a civil war. His prestige and charisma helped him win a Win the support of the world, ঠিক আছে? তাহলে কি বলছে এখানে? তিনি গৃহযুদ্ধ পরিহার করে বর্ণবাদ উচ্ছেদ করে, মানে বর্ণবাদ উচ্ছেদ করতে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ ছিলেন, ঠিক আছে? তার মর্যাদা এবং উৎসাহ, দেখো তার মর্যাদা এবং উৎসাহ বা মেধা বা সহজাত প্রবৃত্তি যেটাই বলি, এই যে প্রেস্টিজ অ্যান্ড কারিশমা, সঞ্চারের ক্ষমতা, উৎসাহ সঞ্চারের ক্ষমতা, এই যে উৎসাহ সঞ্চারের ক্ষমতা মানে এখানে কারিশমা মানে নিজের একটা সহজাত প্রবৃত্তি যেটাকে থাকে, তাকে সারা বিশ্বের সমর্থন লাভে সহায়তা করে, মানে helped him win the support of the world. এইভাবে যদি প্যাসেজ পড়ে, ওই প্যাসেজ থেকে প্রশ্ন আসলে এমন কোন স্টুডেন্ট নাই যে পারবে না ভাই। তোমরা শুধু পড়াশোনাটা একটু ডিফারেন্টলি পড়াশোনার ওয়েটা খুঁজে নাও।